এখানে গেটটা বন্ধ করে ফেললে আর বের হতে হতে সেই মূল গেট দিয়ে জিপিও হয়ে ঘুরে যেতে হবে। তো তার চেয়ে গেটটা যতক্ষণ খোলা আছে ততক্ষণের ভিতরে বের হয়ে যাওয়াটা ভালো। তো বায়তুল মোকাররম থেকে ছোট একটা ট্রেন খেলনা নিয়ে নিলাম। এই ট্রেনের জন্যই কান্নাকাটি করে, তো শেষ পর্যন্ত আর থাকতে পারলাম না। এই হচ্ছে টিসিবির লাইন, অথচ বাংলাদেশ নাকি অনেক আগে সিঙ্গাপুর মালয়েশিয়ার লেভেলে চলে গেছে। আর এই যে দেখুন টিসিবির লাইন, অনেক মধ্যবিত্ত ফ্যামিলিও আছে এখানে, অনেক মধ্যবিত্ত ফ্যামিলি আবার লজ্জায় দাঁড়াতেও পারে না টিসিবির লাইনে। এমন যানজটপূর্ণ রাস্তায় যদি উল্টা রাস্তা থেকে কোনো বাহন আসে তাহলে কেমন ফিল হয়। এই যে সামনে একটা ছাগল আসতেছে, তিনটা ছাগল দেখে নিলাম। উল্টো রাস্তায় যারা আসে, বিশেষ করে ফ্লাইওভারের মতো গতিময় রাস্তায়, তাদেরকে ছাগল নামে অভিহিত করেছি আমি। ট্রেন আসতেছে দেখা যায়, এই ট্রেনের আসা দেখলে আমার ছেলে একদম ব্যালেন্সলেস হয়ে যায়। ট্রেন খুবই পছন্দ করে। বিসমিল্লাহির রহমানির রহিম। তো 3:45 বাজে, আর এখন বেরোচ্ছি অফিস থেকে। আর জিপিওর এই পাশের গেটটা খোলা আছে, তো আমি বের হয়ে যাই। এই গেটটা বন্ধ করার আগেই, এখানে গেটটা বন্ধ করে ফেললে আর বের হতে হতে সেই মূল গেট দিয়ে জিপিও হয়ে ঘুরে যেতে হবে। তো তার চেয়ে এই গেটটা যতক্ষণ খোলা আছে ততক্ষণের ভিতরে বের হয়ে যাওয়াটা ভালো। আর যাব হচ্ছে একটু বায়তুল মোকাররমের ওই অংশে। অলরেডি পল্টন মোড়ে চলে এসেছি, তো আমি চলে যাই এরই মাঝে, আদারওয়াইজ বের হতে পারবো না। আমি যাব হচ্ছে বামের রাস্তায়।
বাইক কোথায় পার্কিং করতে পারি একটু দেখে নেই। এইখানটাতে না, এইখানটাতে করা যাবে না, একটু সামনে গিয়ে হাতের ডানে দেখি পার্কিং করা যায় কিনা। দেখি এই জায়গাটাতে একটু পার্কিং করতে পারবো না মনে হচ্ছে। বায়তুল মোকাররম থেকে ছোট একটা ট্রেন খেলনা নিয়ে নিলাম। এই ট্রেনের জন্যই কান্নাকাটি করে, তো শেষ পর্যন্ত আর থাকতে পারলাম না, তার জন্য ট্রেন খেলনা নিয়েই নিলাম। আর আমি যাচ্ছি হচ্ছে এখন ফকিরাপুল পানি ট্যাঙ্কির অভিমুখে, যদিও সেই বাইপাস গলিতেই আছি এখনো। এই গলির মাঝেই আসলে বাইক রেখে গিয়েছিলাম বায়তুল মোকাররমে খেলনার দোকানে। এই হচ্ছে টিসিবির লাইন, অথচ বাংলাদেশ নাকি অনেক আগে সিঙ্গাপুর, মালয়েশিয়ার লেভেলে চলে গেছে। আর এই যে দেখুন টিসিবির লাইন, অনেক মধ্যবিত্ত ফ্যামিলিও আছে এখানে। সবাই যে নিম্নবিত্ত বিষয়টা এমন না, অনেক মধ্যবিত্ত ফ্যামিলি আবার লজ্জায় দাঁড়াতেও পারে না টিসিবির লাইনে। এই গলি দিয়ে ফকিরাপুল পানির ট্যাঙ্কির ঠিক অপোজিটে যাওয়া যায়। তো যাব হচ্ছে সোজা, সোজা গিয়ে ডানে টার্ন করব। আর একটু এগিয়ে গেলেই ফকিরাপুল পানির ট্যাঙ্কিটা দেখতে পাবো। আর ওই হচ্ছে ফকিরাপুল পানির ট্যাঙ্কি। তো খুব সহজেই এই বামের লেন দিয়ে চলে আসতে পারলাম। ডান পাশের ওই রাস্তাটা দিয়ে হয়তো বা এত সহজে আসতে পারতাম না, অনেক যানজটে পড়তে হতো। ও নাকি মতিঝিল এরিয়া ঘুরে যাব, কারণ রাস্তায় আজকে দেখলাম প্রচন্ড রকমের যানজট বিদ্যমান। তো এইরকম যানজটে আসলে রাস্তা সিলেকশনও একটু ডিফিকাল্ট হয়ে যায়।
তো অবশেষে ফকিরাপুলের এই সিগন্যালটা পার হলাম, যেটা মারাত্মক লেভেলের এটা যানজট ছিল ভয়াবহ আকারের। বামে যাব, কারণ সেন্ট্রাল পুলিশ হাসপাতাল ফকিরাপুল থেকে রাজারবাগে যাওয়ার যে রোড, ওই রোডটা অসম্ভব রকমের যানজটপূর্ণ। তাই আমি এই রোডটাতে ঘুরেই যাচ্ছি। সব উল্টাপাল্টা চালাইতে আছে, তা এদের জন্য স্পিড আপ করে চলে এসেছি। তো এখন হয়তো বা যাওয়া যাচ্ছে। রাঙামাটি শহরের মতো যদি ঢাকা শহরটা রিক্সা মুক্ত করা যেত, তাহলে হয়তো বা ঢাকা শহরে কোনো যানজটই থাকতো না। তবে সেটা পসিবল না ঢাকা শহরে রিক্সা মুক্ত করাটা। এমন যানজটপূর্ণ রাস্তায় যদি উল্টা রাস্তা থেকে কোনো বাহন আসে তাহলে কেমন ফিল হয়। অবশেষে রাজারবাগ শহীদবাগ অংশে চলে এসেছি। আর এখন চলে এসেছি শাহজাহানপুর কবরস্থানের সামনে। তো এখান থেকে যাব হচ্ছে খিলগাঁও ফ্লাইওভার অভিমুখে। খিলগাঁও ফ্লাইওভারে উঠবো। তো অলরেডি ফ্লাইওভারে উঠে গেলাম। ওই যে সামনে একটা ছাগল আসতেছে, তিনটা ছাগল দেখে নিলাম। উল্টো রাস্তায় যারা আসে, বিশেষ করে ফ্লাইওভারের মতো গতিময় রাস্তায়, তাদেরকে ছাগল নামে অভিহিত করেছি আমি। তো চলে এসেছি এল লুপে, খিলগাঁও ফ্লাইওভারের এল লুপ। ফ্লাইওভারের শেষ মাথায় গেলেই পুলিশ ফাঁড়ির অংশ। আর আমি চলে এসেছি ফ্লাইওভারের ঠিক শেষ প্রান্তে। ট্রেন আসতেছে দেখা যায়। এই ট্রেনের আসা দেখলে আমার ছেলে একদম ব্যালেন্সলেস হয়ে যায়। তো ট্রেন খুবই পছন্দ করে। আর এই ট্রেন আসছে হচ্ছে নতুন লাইনে, যেটা একদম নতুন লাইন তৈরি করা হয়েছে, সেই নতুন লাইনে উঠে আসছে, মানে নতুন লাইন চালু হয়েছে। আর আমিও খিলগাঁও পুলিশ ফাঁড়ি চলে এসেছি, পুলিশ ফাঁড়ি পার হয়ে এখন চলে যাচ্ছি খিলগাঁও চৌরাস্তার অভিমুখে। এ হচ্ছে খিলগাঁও বউবাজারের অংশ। আবাসিকের গেট খোলা আছে, তো আবাসিকের গেট দিয়ে চলে যাই। খিলগাঁও মডেল কলেজের ঠিক পিছনের অংশে আবাসিক এরিয়া করা হয়েছে, যার নাম দেওয়া হয়েছে নিরিবিলি আবাসিক এলাকা। তো দুই সাইডেই গেট দিয়ে আসলে এটাকে আবাসিক এরিয়া বানানো হয়েছে। তো টানে টান করতেছি, এখন রাস্তা ক্রস করে ঠিক ওই পারে যাব। এই রাস্তায় প্রচন্ড যানজট। তো অবশেষে খিলগাঁও রাস্তায় ঢুকলাম, কিন্তু কোনোভাবে বের হওয়া যাচ্ছে না। তো আমি বেটার বাম দিক দিয়ে বের হয়ে যাই। বাম দিকে একটা রাস্তা পরিচিত আছে, যদি এই ভিতরের রাস্তা কাটা না হয় তাহলে স্বাচ্ছন্দ্যে যেতে পারবো, আর কাটা হলে আবার আমাকে ঘুরতে হতে পারে। রাস্তা দেখে মনে হচ্ছে এই রাস্তাটাও কাটা ছিল, তবে সংস্কার হয়েছে, যাওয়ার মতো অবস্থায় আছে এখনো। এটা হচ্ছে কুমিল্লা হোটেলের ভিতরের অংশে সিএনজি গ্যারেজ। এই রাস্তাটা পার হলেই আমি চলে যেতে পারবো 22 নম্বর গলির মাথায়। এই সামনে আগাও।
তো অবশেষে আমি আমার বাসার গলিতে চলে এসেছি, 22 নম্বর রোডের মাথায়। 22 নম্বর রোডের মাথা, আর আমি প্রায় আমার বাসার কাছাকাছি চলে এসেছি। ওয়ালাইকুম আসসালাম। তো বাসায় চলে এসেছি, এখন গ্যারেজে প্রবেশ করব।